সাঁওতালি ভাষার মাধ্যমে পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ফেক এসটি সার্টিফিকেট প্রদান বন্ধের দাবিতে এবং সারনা ধর্মের কোডের দাবিতে আজ দুপুরে বালুরঘাট জেলা শাসকের দপ্তরের সামনে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বালুরঘাট শহরে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে আসেন। বিক্ষোভকারীরা জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় বসে থেকে অবস্থান বিক্ষোভে সামিল হন। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিভিন্ন আদিবাসী সংগঠনের তরফে সাঁওতালি ভাষার মাধ্যমে পূর্ণাঙ্গ শিক্ষার দাবি জানানো হলেও তা বাস্তবায়ন করা হয়নি। একই সঙ্গে সংগঠনের অভিযোগ, বহু আদিবাসী মানুষ বেআইনিভাবে এসটি সার্টিফিকেট সংগ্রহ করছেন এবং সরকারি চাকরি এবং অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করছেন। ফলে প্রকৃত এসটি সম্প্রদায়ের মানুষ বঞ্চনার শিকার হচ্ছেন। এদিনের বিক্ষোভ কর্মসূচি ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জেলা শাসকের দপ্তর চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনে নেব।
কয় দফা দাবি এবং কি কি রয়েছে?
আজকে আমাদের ডিএম অফিসে যে ডেপুটেশন বা ধর্নায় বলুন, 4 দফা দাবিতে আছে। সেটা হচ্ছে 1 নম্বরে আমাদের পশ্চিমবঙ্গে আদিবাসী সেঙ্গেল অভিযান দীর্ঘদিন ধরে এই দাবি সামনে রেখে এসছে যে সান্তালি ভাষায় স্কুল কলেজে প্রাইমারি স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আজ অবধি পঠন পাঠন কেন চালু হয়নি। আজকে ডিএম সাহেবের কাছ থেকে আমরা এই কৈফিয়ত চাইব। তার সঙ্গে পশ্চিমবঙ্গে আদিবাসীদের মানে আদিবাসী সমাজে বিভিন্ন অআদিবাসীরা ফেক সার্টিফিকেট বানিয়ে এসটি হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা তারা নিচ্ছে। সরকার কি করছে বা আমাদের ডিএম সাহেব কি করছে, সেই কৈফিয়ত আমাদের দিতে হবে। যদি আগামী দিনে এই সমস্ত উত্তর আমরা না পাই, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা যাব। 3 নম্বরে প্রাকৃতিক পূজারী আমরা আদিবাসী, আমরা দীর্ঘদিন ধরে সারনা ধরম কোড এর দাবি করেছি, আজ অবধি আমরা সেটা কেন পাচ্ছি না?
মোট কয়টা?
অবশেষে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের ১৫০০ টাকা মাসিক বেতন বৃদ্ধি করল কোচবিহার পৌরসভা। উল্লেখ্য, ন্যূনতম ১০,০০০ টাকা বেতন বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছে কোচবিহারের পৌরসভার অস্থায়ী কর্মীরা। অবশেষে সোমবার কোচবিহার পৌরসভার বোর্ড মিটিং এ পৌরসভার অস্থায়ী কর্মীদের ১৫০০ টাকা মাসিক বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল পৌর বোর্ড। সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পৌরসভার মোট ৬৭৮ জন অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ডিসেম্বর মাস থেকেই তাদের বেতন ১৫০০ টাকা করে বৃদ্ধি হলো। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, অস্থায়ী কর্মীরা যারা রয়েছে তারা খুবই ন্যূনতম বেতন পায়, তাদের সংসার চলছে না, তাই কোচবিহার পৌরসভার পক্ষ থেকে তাদেরকে বেতন বৃদ্ধি করা হলো মাসে ১৫০০ টাকা করে। এ বিষয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ কি বলছেন শুনবো।
পৌর কর্মচারীদের স্বার্থে লড়ছেই লড়বে।
দীর্ঘদিন যাবৎ চলছে, তার মধ্যে আমাদের গত আগস্ট মাসে আমাদের একটা এখানে ডেপুটেশন দিয়ে দেওয়া হয়েছিল চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান বলেছিল যে নিম্নতম অস্থায়ী কর্মচারীদের বেতন বাড়াবে, সেই নিয়ে আমরা এতদিন কোনো আন্দোলনে নামিনি, যেহেতু হবে বলছে। এখনো পর্যন্ত এই আজকে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে। আমরা তার আগেও একদিন আমরা গিয়েছিলাম চেয়ারম্যানের কাছে, তখন বললো এই বোর্ড মিটিংয়ে বাড়ানো হবে। সেই জন্য আমাদের আন্দোলন নিম্নতম অস্থায়ী কর্মচারীদের 10,000 টাকা বেতন বৃদ্ধির দাবিতেই আমাদের আন্দোলন।
এর আগেও তো আপনারা বহুবার আন্দোলন করেছেন।
হ্যাঁ করেছি, আমাদের আশ্বাস দিয়েছিল চেয়ারম্যান যে 10,000 টাকা আমরা বেতন বৃদ্ধি করব।
আচ্ছা দাদা, এমন একটা
কি মনে হচ্ছে আজকে তো বোর্ড মিটিং
আজকে বোর্ড
জল্পনা শোনা,
হচ্ছে?
মিটিংয়ে যদি বৃদ্ধি না হয়, আমাদের তো আশ্বাস দিয়েছে, যদি না হয় তাহলে আমাদের আন্দোলন আরও লাগাতার দীর্ঘ, তো মানে এর থেকেও বেশি ইয়ে হবে।
আচ্ছা দাদা, এমন একটা জল্পনা শোনা যাচ্ছে যে 8,000 টাকা অব্দি একটা ন্যূনতম 8,000 একটা প্রস্তাব এসেছে।
না না, আমাদের 8,000 টাকা আমরা তো মানলে তাহলে তো আগেই হতো, আমরা মানতাম। তাহলে আমরা তো 8,000 টাকা বৃদ্ধির জন্য আমরা আন্দোলন করছি না, আমরা করছি 10,000 টাকা বৃদ্ধির জন্য, নিম্নতম 10,000 টাকা। নাহলে তো আমরা আন্দোলন আমরা উঠিয়ে দিতাম তাহলে।
দার্জিলিং জেলা অতিক্রম করে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা রবিবার রাত ৯টায় উত্তর দিনাজপুরে এসে পৌঁছয়। জেলায় প্রথম কর্মসূচি গ্রহণ করা হয় চোপড়া ব্লকের সোনাপুরে। এরপর সোমবার সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রায় প্রবেশ করে জেলার করণদিঘিতে। কোচবিহার থেকে শুরু করে এই যাত্রা রাজ্যের প্রতিটি জেলা ঘুরে উত্তর ২৪ পরগনার কামারহাটিতে শেষ হয় বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। রাজ্য জুড়ে দুর্নীতি, স্বজন পোষণ এবং অব্যবস্থার বিরুদ্ধে এবং শিক্ষা, কর্মসংস্থান ও নারী সম্মান রক্ষার দাবি নিয়ে ২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে সিপিআইএম এর কর্মসূচির ডাক দিয়েছে। সিপিআইএম এর এই বাংলা বাঁচাও যাত্রা থেকে করণদিঘিতে বাঁচানোর ডাক দিলেন দলের নেত্রী মীনাক্ষী মুখার্জি। বাংলা বাঁচাও যাত্রার করণদিঘিতে উপস্থিত থেকে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তিনি। কি বললেন তিনি শোনাবো আপনাদের।
বিধানসভা
এই তোলাবাজ টাকা।
রাজ্যের সরকার যদি চাইতো যে দুর্নীতি না হোক, এ পশ্চিমবঙ্গে দুর্নীতি হতো না। 34টা বছর লাল ঝান্ডার পার্টি সবাইকে নিয়ে সরকার পরিচালনা করেছে, একা একটা পার্টি পরিচালনা করেনি। বামপন্থী দলগুলোকে নিয়ে সরকার পরিচালনা করেছে। কোনোদিন একটাও দুর্নীতির কথা প্রমাণ সমেত পেয়েছে? কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে জেলে যেতে হয়েছে? সুপ্রিম কোর্টে সরকারকে মানুষের পয়সা দিয়ে নিজেদের নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য কোনো কেস লড়তে হয়েছে? সরকার না চাইলে দুর্নীতি কোনো দিন হয় না। সরকার যখন সেন্ট্রালাইজড ভাবে দুর্নীতি চায় এবং দুর্নীতি থেকে পয়সা খেতে চায়, তখন দুর্নীতি এরকম শাখা পোশাখা বিস্তার করে একদম পঞ্চায়েতের অফিস অবধি চলে আসে। 26-এর নির্বাচনের স্লোগান বাংলাকে বাঁচাতে হবে।
কি কি ইস্যু নিয়ে তুলবেন 26-এর নির্বাচনে?
কোনটা ইস্যু করবেন না বলুন? আপনি কোনটা করতে চান না? গোটা করণদিঘি বাইরের রাজ্যে পড়ে আছে। মেয়েদের অবস্থা আরো খারাপ, শোচনীয়। এক তো শারীরিক দিক থেকে, তারপরে তাদের উপরে যা অন্যায় অত্যাচার, বাচ্চাগুলো স্কুলে টিকতে পারছে না, মিড ডে মিল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গায় দুর্নীতি। কোনটা ইস্যু করবেন না? তার মানে ইস্যু হলো মানুষের রুটি রুজি, ছাদ এবং স্বাস্থ্য। মানুষকে বাঁচাতে হলে বাংলাকে বাঁচাতে হবে। বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে ভোট দিতে হবে, তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে।
বাংলার আদি ঐতিহ্যের এক নাম ঘানি ভাঙা সরিষার তেল। গরু দিয়ে কাঠের ঘানিতে সরিষা ভেঙে ধীরে ধীরে যে তেল বের হয় সেটি আসল খাঁটি ঘানি ভাঙা তেল। এই পদ্ধতিতে তেলের পুষ্টিগত গুণ এবং ঘ্রাণ আর স্বাদ অক্ষুণ্ণ থাকে। কালের পরিক্রমায় আধুনিক যন্ত্র এসে দখল করে নিয়েছে তেলের বাজার, হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্য। তবুও কেউ কেউ এখনো মাটির টানে উত্তরাধিকার সূত্রে পাওয়া আবেগ বাঁচিয়ে রেখেছেন এই প্রাচীন পদ্ধতিতে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শহর লাগোয়া ধনকৈল অঞ্চলের হরিহরপুরের বাসিন্দা বিলাসু বর্মন ঠিক তেমনই একজন কারিগর। লাভের আশায় নয়, বরং ঐতিহ্য টিকিয়ে রাখার দায়ে থেকে তিনি করে আসছেন ঘানি ভাঙা সরিষার তেল তৈরির কাজ। বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ায় সরকার থেকে প্রতিবন্ধী ভাতা পান তিনি। চলাচল করার অসুবিধার জন্য বাইরে যেতে পারেন না, ফলে বাড়িতে বসেই ঘানির তেল তৈরি করছেন বিলাসু বর্মন। তিনি জানিয়েছেন, বাড়িতে দুটি গরু রয়েছে। দুটি গরুকে আলাদা আলাদা ভাবে 3 ঘন্টা করে পরিশ্রম করিয়ে ঘানি থেকে সরিষার তেল বের করেন। তার ঘানির তেল তিনি যেমন ধনকৈল হাটে বিক্রি হয়, তেমনি বিভিন্ন প্রান্তে বিক্রি হয়। ঘানির সরিষার তেল 600 টাকা কেজি দরে বিক্রি করেন বাজারে। 5 কেজি সরিষার দানা থেকে 1.25 কেজির মতো ঘানির তেল বের হয়।
দুটা গরু দিয়ে
আচ্ছা, কতক্ষণ করে গরুগুলো চলে?
3 ঘন্টা করে।
গরুগুলো কিভাবে চলে?
কীভাবে মানে পাক ঘুরতে ঘুরতে ঘুরে।
এই চোখের মধ্যে দেখা যাচ্ছে বস্তা লাগায় বাঁধে দেওয়া আছে কেন?
এটা মাথায় চক্কর খাবে, তার জন্যই লাগিয়ে আছে, লাগানো আছে।
হ্যাঁ, গরুগুলো লাগানো থাকে নাকি? একটা গরু কতক্ষণ করে ঘুরে?
3 ঘন্টা।
সারাদিন 3 ঘন্টা করে ঘুরতে থাকে?
হ্যাঁ, ঘুরতেই থাকে।
আচ্ছা, দিনে কত কেজি তেল তৈরি করেন আপনি?
মানে 5 কিলোতে 5 পোয়া পড়ে।
না, দিনে কি 5 কিলো তেল দেন হয়?
হ্যাঁ হ্যাঁ, ডেলি 5 কিলো।
আচ্ছা, এই তেলগুলো কিভাবে বিক্রি করেন?
এই তেলগুলা বিক্রি করি, শোয়া হিসাবে বিক্রি করি, পোয়া হিসাবে বিক্রি করি, কেজি দরে বিক্রি করি।
কিভাবে বিক্রি হচ্ছে? কারা নিয়ে যায় বা কোথায় গিয়ে বিক্রি করেন?
নিয়ে যায় বহু দরকার, বহু দরকার।
কোথা থেকে আসে?
কোথার থেকে? জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, এদিকে বহু দরকার, বহু দরকার আসে।
তেল নিয়ে আসে। এই তেলটা এত কেন চাহিদা?
চাহিদা
বাজারে তো এখন তেল খোলা তেলও পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়। এটা কাজের জন্য নিয়ে যায়, বাচ্চার মাখার জন্য নিয়ে যায়। আর ইয়ে তেলটা ইয়ে করার জন্য নিয়ে যায়।
তেলটা কি গুণাগুণ ভালো নাকি?
তেল, হ্যাঁ, তেল মারার জন্য নিয়ে যায়।
তো আপনার হলো বাজারে তো তেল আছে, ওই তেল নেয় না কেন?
তো ওই তেল নেয় না কেন? ওই তেলটা একটু বোঝা যায় যে পাতলা, আর এই তেলটা মোটা, তার জন্য।
মোটা, ওটা ভেজালও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেজালও আছে। হ্যাঁ।
ভেজালের জন্য। আচ্ছা, এই তেলটা আপনি কতদিন ধরে করেন বা আপনার এই কাজটা কতদিন ধরে চলছে?
আমার দাদু দিদা থাকতেই এটা করে করে আছি, এখন করে যাচ্ছি।
হুম হুম।
আর এখন আমরাও কিনা বেচা বিক্রি করি।
আপনি কেন বেছে নিলেন? আচ্ছা, আপনি অন্য কি
আমাদের চারপাশে জুড়ে যখন বাজারে নামি দামি সর্ষার তেলের পাওয়া যায়, কিন্তু এখনও দেখা যায় গ্রামগঞ্জের ঘানির তেল, যাকে ঘানির তেল বলতে বোঝায় এই গরু দিয়ে। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিলাসু বর্মন, তিনি কালিয়াগঞ্জের হরিহরপুরের বাসিন্দা, ঘানির তেল তৈরি করছেন গরুর মাধ্যমে। এই তেল এখনো মানুষের কাছে চাহিদা, কারণ এই তেল খুব প্রোটিনযুক্ত। শিশুর জন্মের পর শিশুর গায়ে তেল মালিশ থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বিলাসু বর্মনের তেল শুধু কালিয়াগঞ্জে নয়, কালিয়াগঞ্জ পেরিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে নিয়ে যায়। দামটাও একটু বেশি, 600 টাকা কেজি, তবুও তার চাহিদা রয়েছে এখনো বাজারে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়াল, RCTV সংবাদ।